সবাই ভালো আছেন। আজকের গ্রুপে আড্ডা দিতে চলে আসলাম লাইভে। সো যারা আছেন প্লিজ জয়েন হন। জয় ভাই, আপনার কিছু মূল্যবান বক্তব্য দেন। নাসা ভাই ডায়লগটা দিবেন? ভাই মিয়া, চান্দের একটা ব্রিজও ফালাইয়া বুঝছেন সমান করে অ্যালবাম দিতে কি ভাই, একবার সব থত খাই গেল না। আমার ভালোবাসার প্রাণপ্রিয় বন্ধুদের কিছু বলেন। এভরিওয়ান দেখতেছেন সবাই, জয় ভাই ক্যামেরার সামনে আছে, ভাই কিছু বলেন।
এখন আপাতত কোনো কিছু বলার নাই।
নাসা ভাইরা কি দাওয়াত দিমু?
বাড়িতে করে যাওয়া নাই।
শেরপুরের নাসা ভাই দুবারা হালুয়াঘাটে আসার জন্য দাওয়াত দিব কি? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে সবাই
সবাই ভালো না আমি নাকি
হ্যাঁ
আশা করি সবাই ভালো আছেন, খালি ভালো না আমি একাই।
হ্যাঁ আমি আসলেও ভালো না, কেউ তো এটা বোঝে না। যদি একটু সাপোর্ট পেতাম তাহলে তো ভালো হতো না। প্রত্যেকটা লাইভে যদি দুইটা করেও সাবস্ক্রাইবার আসতো, অনুপ্রেরণা ভালো পেতাম। জিরো ভিউ না? Welcome সবাইকে। কেউ আর লাইভে যুক্ত হয় না, ঠিক আছে? আজ এরা বক্তব্য নিয়ে আমি এসে বললাম আপনাদের মাঝে নাকি। হুম, প্রত্যেকটা ডায়লগ দলকে বুঝছেন, ক্যামেরার সামনে আইলে খালি তত রাখা। তো guys, zero zero likes. Welcome everyone, সবাই কি আছেন? থাকলে প্লিজ জয়েন হন। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন অবশ্যই। এসব তো সাবস্ক্রাইবার নেওয়া যায় না, ঠিক না? তো যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাইতেছেন তাদের জন্য রইল ভালোবাসার অবিরাম। সবাই প্লিজ আমার লাইভে যুক্ত হন। আর এখন কয়জন লাইভে আছেন প্লিজ একটু কমেন্টে বলবেন।
আমাদের বিশেষ একটা কাঁঠাল আসছে, দেখি কাঁঠালটা দাদা লাইভে আছে নগদ। দেখাইলা না তুমি কাঁঠালটা দাদা? আয় হাই, তুমি অত বড় কাঁঠালটা লয়ে যাইতেছ। তো জয় ভাই, চোদ্দ জন লাইভে আছে যুক্ত, একজনও সাবস্ক্রাইব করে না, একজনও একটা কমেন্টও করে না, একজন একটা লাইভও লাইকও করে নাই, ঠিক আছে? সো এভরিওয়ান, জয় ভাই একটু বলেন সবাইকে একটা লাইক দিয়ে দিতে।
দাদা এলো তোমার একটা করা হবে।
দাদা এলে তো আমার দৌড়াই দিব, এটা তো জানি। খুব তো তুই না আজকেও বই রইলে বাঁধের মতো না। সবাই ডায়লগটাকে জানি কি আছেন, ময়মনসিং ব্রিজে যায়েন, ওই নিয়ে আমার নেতাগিরিটা কি জানেন, উকের রস বেচতাম ব্রিজের উপরে, একার গেলেই চান্দাবাজি শুরু করে দিয়াম। আর যদি চান্দা না দেন তাহলে চান্দা ভাইয়ের মতন হালা একার সমান করে হালবাম, ঠিক আছে না গাইস? এভরিওয়ান সবাই বলেন, আমরা তো আর ময়মনসিং ব্রিজ কইতে পারি না, আমরা কই দুবাউরা ব্রিজের উপরে আয়ান নেতাগিরিটা আমরা এই নই, কারণ এই যানজটটি বাজলে আমরা যানজটটি ছড়াই দিই, ঠিক আছে? আর যদি যানজট না ছড়াই পাই তাহলে ফালায় সমান করে হালাই। তো সবাইকে ধন্যবাদ ওয়াচ টাইম পূরণ পূরণ করার জন্য আসলাম লাইভে। কই কেউ তো কিছু কয় না, একটা লাইক দিলে তো দশ মিনিট থাকলাম। আমরা আসলাম। দাদু অত বড় কাঁঠালটা নিয়ে গেল, কাঁঠালটা দেখছো তুমি?
ঘরে ভাঙা আছে।
দাদু একটা ডায়লগ দাও তুমি, তুমি ডায়লগ দিলে বাইরে লয়ে যাবো। দাদু
এই কারণ কি সে কারণ
একটা ডায়লগ দাও। এই যে নাসা ভাইয়ের এলাকার লোক, ঠিক আছে? দাদু একটা ডায়লগ দাও, বাইরে লয়ে যাও। অনুপ্রেরণার এক নাম দাদু কিছুই কর না গো, কই যাই আম কেডা কি কইব।
জয় ভাই, আপনি কিছু কইবেন?
গো ওটা ভালো দেখো না।
আমার গাইস আমি দেখাই আপনার চেহারাটা।
কই কাটল লয়ে গেছে।
কিসে
এ বেটা দুয়াটা দিলাই তো আরে বিধানে খাইবো কইলাম।
হুম, দিয়ে খাইছে না।
হ্যাঁ বেটা খাই নাই।
আঙ্গুর কাটল আছে না?
আরে এডিও কাটো, তুমিও কাটো জানছো যাহা।
এটি দুয়ার কাটল খাইলে সেটা।
তুমি দুয়ারে কাটো।
হ্যাঁ এই যে এই যে কাটল, হ্যাঁ কাটল, হ্যাঁ বেটা আমি কইছি না এটি পাই না।
আপনার কাটল।
এই যে
আরে আরে কি
হ্যাঁ
কিসে
মুট কত রাখা পয়সা?
কে আমি দিলাম? আমি মনে হ্যার কাটো কে কইতে কইতে দিছ।
কে দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি আমার।